দেখে বলো কি এটা? এটা ছাড়াচ্ছিস কেন?
এই যে চুলগুলো আছে, যে চুলগুলো খাওয়া যাবে না।
ও দোকান থেকে কি বললে কেটে দেয়?
হ্যাঁ।
তাহলে এটা খাওয়াটা ঠিক না, সেই জন্য একটুখানি পরিষ্কার করে নেওয়া হচ্ছে। কালকে বানানো হবে, সেই জন্য আজকে রেডি করে রাখা হচ্ছে। পর্ক রান্নার প্রণালী দেখো, এই যে পর্কের এই পোর্শনটা ওর একটু কালো কালো অংশ থাকে, সেটাকে কেটে ফেলে দিতে হবে, পুরো লোমের মতন থাকে, ওগুলো খাওয়া যাবে না। আর এখানে আলু আমি ভাজতে শুরু করে দিয়েছি। মশলা বলতে এখানে আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা পরিমাণ মতনই দিয়েছি, কারণ একটু ঝাল ঝাল করে খেতে হয়। আর এখানটায় পেঁয়াজ কোচানো আছে আর টমেটো। আর আমি একটু নুন চিনি দিয়ে পেঁয়াজটাকে ভাজি, তাহলে ভাজাটা একটু তাড়াতাড়ি ভালো হয়। আর একবেলাই খাবে, সেই জন্য আলু একদম অল্প দিয়েছি। এই তেলটা দিয়েছি, আলুটা ভাজবার পরে আরও এই তেলটা তুলে রাখতে হবে, কারণ এই পর্কে কিন্তু খুব একটা বেশি তেল লাগে না। এই যে দেখা যাচ্ছে তেল, এত তেল দিয়ে রান্না করব না। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে, তারপরেও যা তেল আছে এই তেলে আমি পেঁয়াজটা ভেজে নেব। এখানে আবার তেল তুলে রেখে দিলাম খানিকটা। এই যে এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ একটা গোটাই নিয়েছি, আঁচটা আরেকটু বাড়িয়ে দেবো। এই তেলের মধ্যেই পেঁয়াজটা ভাজা হয়ে যাবে, কারণ পরকে এমনিতেই তেল বেরোবে, খুব তেল লাগে না। পেঁয়াজটা প্রায় 2 মিনিটের মতন হলো, তার মধ্যেই ভাজা হয়ে গেছে। কেন কি আমি ওই যে একটুখানি চিনি আর নুন দিয়ে মিশিয়ে দিয়েছি। এই দেখো এখানে কোনো আর তেল অবশিষ্ট নেই, এর মধ্যেই যা আছে। এরপরে আমি দিয়ে দেবো টমেটো, একটা গোটা বড় টমেটো নিয়েছি, আঁচটা কিন্তু বড়ই আছে। এবারে এগুলোকে সবগুলো একসাথে ভাজা করব। আলুটা তুলে নেব, তারপরে আলুটা দেব। এবার আমাকে চিমনিটা চালিয়ে নিতে হবে, নাহলে ঝাঁঝ উঠবে। ওই মশলাটা, বাকি মশলাটা দিয়ে দেবো। টমেটোটাও নরম হয়ে গেছে, হাতাটা সরিয়ে দিই। এখানে আলুগুলো, ভাজা আলুগুলোকে তুলে রাখলাম। চন্দ্রমুখী আলু তো এই কষাতে হবে অনেকক্ষণ, গলে যাবে। এবারে সমস্ত ভাজা মশলা, এই বাটা মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর গরম মশলাটা একদম লাস্টে দেব। কথা শুনতে খুব অসুবিধা হবে, কারণ চিমনিটা চলছে। চিমনি পাওয়ারটা একটু বাড়িয়ে দিই, দুইয়ে করে দিই।
খুব আস্তে আস্তে অল্প আছে এটা কষানো হবে। এবার আমি আঁচটা কমিয়ে দিয়েছি, মাংসটা পরে দেবো। এই যেখানে মশলা দিয়ে মশলাটা কষবে। এবার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি পর্কগুলো ছেড়ে দিচ্ছি, এক এক করে সব ছেড়ে দিচ্ছি। কষানোটা অনেকটা হয়ে এসছে। এবার কখন কষানোটা কমপ্লিট হয়ে যাবে বোঝা যাবে, এই জল জল ভাবটা যখন থাকবে না তখন মনে হবে যে কষানো হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে প্রায় 10 মিনিট হয়ে গেছে কষানো। যত বেশি কষানো হবে টাইমটা যার যেমনভাবে মশলাটা দেওয়া হবে তার উপরে ডিপেন্ড করবে। আমার মনে হচ্ছে আর 10 কি 15 মিনিট ভালো করে কষালেই কিন্তু ভালো হয়ে যাবে। এবার জলটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন কিন্তু এই ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে। এবার আমি ঢাকা দিয়ে রাখি। সবচেয়ে বেটার ইয়ে হচ্ছে ঢাকা দিয়ে দিয়ে কষানো। এখন জল জল আছে বলে এই জন্য ফুল ফ্লেম দিয়ে দিচ্ছি, এটাকে একটুখানি কমিয়ে দিতে হবে। এবার যতক্ষণ ওটা কষানো হতে থাকবে এখানে টুকিটাকি বাসনগুলো আছে এগুলো ধুয়ে ফেলবো। এখানে ভাতটাও হয়ে গেছে, ওদিকে বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার আবার একটুখানি তুলে দেখে নিই, জলটা আবার একটুখানি দেখছি, হ্যাঁ অনেকটা শুকিয়ে এসছে। এরপর আমি আঁচটা কমিয়ে দেবো। ঠিক আছে, কষানো হয়ে গেছে, আরও কষাতে হবে। তো জলটা কমে গেছে বলে এবার ফ্লেমটা একদম কমিয়ে দিলাম। এই যে ছ্যাক ছ্যাক করে একটা শব্দ হচ্ছে, এতেই বোঝা যাবে যে এটা কষানো 80% হয়ে গেছে, আর 20% আবারও ঢাকা দিয়ে দিয়ে কষাবো। ততক্ষণে ভাতটা হয়ে গেছে, এটা অফ করে দিয়েছি, ভাতটা নামিয়ে নিই। আমি এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি, এক মগ জল দিলেই হয়ে যাবে, কিন্তু খুব ঝোল ঝোল হবে তা না। এরপরে আমি প্রেশার কুকার রেডি করে রেখেছি, প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো 4-5টা, ব্যাস হয়ে যাবে। দেখো এখানে অনেকটা প্রায় হয়ে গেছে। এই যে আমাদের পর্ক রান্না রেডি। এই যে অল্প অল্প করে ঝোল, বেশি শুকনো না, অল্প অল্প ঝোল। এবার ওরা খেয়ে বলুক। এতক্ষণ জিমিকে দেখা যায়নি, এই যে জিমি এখানে বসে আছে, ওয়েট করে আছে। জিমিও খাবে, কেন বনি বলেছে তুই এখানে যদি আমার সামনে বসে থাকিস তাহলে তোকে দেওয়া হবে, সেই জন্য জিমি এতক্ষণ ওখানে বসেছিল। এবার খাবে তো, তাই জন্য জিমি চলে এসছে। জিমি তুমি সবাইকে টাটা বলে দাও, বলো যারা যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক করো আর কমেন্ট করো আমাদের ভিডিওগুলো কেমন হয়েছে। বলো বলো বলো, tata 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 tata, bye.